বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের একটি নতুন কন্টেন্টে আপনাদের সবাইকে অভিনন্দন। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন আজকের কোন ধরনের ভিডিও তৈরি করেছি। তো চলুন দেখে নেই আজকের কন্টেন্টটি। এখানে আমি আজকে তৈরি করব আমার প্রিয় মানুষের জন্য একটি বকুল ফুলের মালা। তো আপনারা ভাবছেন মেয়ে হয়ে কার জন্য মালা বানাতে পারে, তো এই মালাটা আজকে তৈরি করব আমার বরের জন্য। এখানে এটা হচ্ছে আমার মেয়ের প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলে রয়েছে একটি বকুল গাছ। এই বকুল গাছের বকুল ফুল দিয়ে আমার স্পেশাল মানুষের জন্য এই বকুল ফুলের মালা তৈরি করব। আর আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করব। প্লিজ সবাই ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, কোনো রকম কাটাকাটি করবেন না। দেখতে পাচ্ছেন আমার মেয়ের বড় মেয়ে মুবাশিরা নাওয়ারের স্কুল, খুবই সুন্দর একটি স্কুল, আর টিচারগুলো কিন্তু অনেক ভালো, আর মাঠটাও কিন্তু অনেক বড়। এই স্কুলে রয়েছে নারিকেল গাছ, বিভিন্ন ধরনের ফুলের গাছ। আমি এগুলো আপনাদের দেখাচ্ছি না, শুধু একটি ফুলের গাছ দেখাচ্ছি, সেটা হচ্ছে বকুল ফুল গাছ। দেখতে পাচ্ছেন ছেলেদেরকে উঠিয়ে দিয়েছি যে আমাকে বকুল ফুল পেড়ে দাও, আমি একটি মালা বানাবো আমার স্পেশাল মানুষের জন্য। তো স্পেশাল মনের এই মানুষটি, ভালোবাসার মানুষটি তো হচ্ছে বর। দেখেন বাচ্চারা অনেক খুশি এই বকুল ফুল পেড়ে দেওয়ার কথা শুনে। সবাই লাফিয়ে লাফিয়ে গাছে উঠে পড়লো। এখন ফুল পেড়ে দিচ্ছে এক এক করে। আমি কিন্তু তুলে নিচ্ছি। তো ক্যামেরাম্যান কিন্তু আমি নিজেই, আর ভিডিও করতেছি, সাথে ফুলও কুড়াচ্ছি। খুব আনন্দ লাগে। আপনাদের কার কার এরকম আনন্দ লাগে প্রিয় মনের মানুষের জন্য এরকম ফুল কুড়াতে এবং ফুলের মালা বানাতে? প্লিজ কমেন্ট একটু জানাবেন। আজকেই কুড়িয়েছি এবং আজকেই এই মালাটা তৈরি করেছি আমার প্রিয় মনের ভালোবাসার মানুষের জন্য, বরের জন্য। ভালোবাসার মানুষ বললে আপনারা হয়তোবা একটু কষ্ট পাবেন। আচ্ছা ঠিক আছে, আমার ভালোবাসার বরের জন্য এই বকুল ফুল কুড়িয়ে নিলাম। এখন এই ফুল দিয়ে আমি মালা গেঁথে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন যে আমি ফুলের বোটা সহকারে ফুলগুলো তুলে নিয়েছি।
অনেকেই কিন্তু ফুলের যে বোটার অংশ এটা কিন্তু ফেলে দেয়, তো আমি কিন্তু ফেলে দিব না। এই বোটার অংশ থাকলে কিন্তু মালাটা সবচেয়ে বেশি ভালো লাগবে। আপনারা ভাবতে পারেন এই বকুল ফুলের মালা তো সবাই তৈরি করতে পারে, কিন্তু আমি যেভাবে তৈরি করব সেটাও আপনারা একবার দেখতে পারেন। এটা ভিন্নভাবে তৈরি করব। এই যে বকুল ফুল, এই বকুল ফুলের বোটার অংশটা শুধু ফেলে দিলাম। এখানে তিন চারটা পাপড়ি এইভাবে কিন্তু অনেকেই ফেলে দেয়। ফেলে দিলে কিন্তু এই ফুলটা গাঁথতে, মালাটা গাঁথতে একটু সহজ হয়, কিন্তু এটা শুকিয়ে একদম ছোট হয়ে যায়। আর এই বোটার অংশটা যদি আপনারা ফেলে দিয়ে পুরোটাই রেখে দেন ফুল, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে আর মালাটা কিন্তু মোটাভাবে থাকে। তো যাই হোক, আপনাদের দেখালাম। আপনারা চাইলে এইভাবে বোটার অংশ ফেলে দিতে পারেন বা ফুলের যে পিছনের অংশ এইভাবেও ফেলে দিতে পারেন। কিছুটা ফুল ফেলে দিতে পারেন, আবার কিছুটা ফুল রেখেও দিতে পারেন। দুইভাবেই কিন্তু এই ফুল দিয়ে মালা গাঁথা যায়। তো এখন আমি সুই সুতো নিয়েছি, এখন এক এক করে গেঁথে নিচ্ছি। আমি কিন্তু বোটার অংশ ফেলে দিইনি, জাস্ট দুই একটা বোটার অংশ ফেলে দিয়েছি ফুলের। এখন গেঁথে নিচ্ছি। আর এইদিকে যে বৃষ্টি নেমেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি নেমেছে। আমার বাচ্চারা কিন্তু বৃষ্টিতে ভিজতেছে, আনন্দ উপভোগ করছে, আর তার চাচুও ভিজতেছে। আপনাদের সেই ভিডিওটা আর দেখাচ্ছি না। আর আমারও কিন্তু খুব ভালো লাগতেছে এই বৃষ্টিতে, বৃষ্টির শব্দে ফুলের, বকুল ফুলের মালা গাঁথতে। আমার বরের জন্য যে মালাটা তৈরি করছি, কেমন লাগতেছে সে বিষয়টা আপনারা একটু কমেন্টে জানাবেন। আমার বর কিন্তু আমাকে অনেক ধরনের গিফট দেয়, কিন্তু যাই কিছু দেই না, দিতে যাই না কেন, কিন্তু সব তো তার টাকা দিয়েই কেনা। তো আজকে যে বকুল ফুল দিয়ে আমি মালাটা তৈরি করছি, এটা কিন্তু তার টাকা দিয়ে নয়, এটা হচ্ছে আমার পরিশ্রমের। যেমন আমি স্কুলে গিয়েছি, তারপর বাচ্চাদের একটু গাছে দিয়ে গাছে উঠিয়ে দিয়েছি এবং তারা ফুল পেড়ে দিছে, আর আমিও কুড়িয়ে তারপর সেই ফুল দিয়ে মালা গেঁথে নিচ্ছি। তো এটা কিন্তু আমার শখের বসে এই মালাটা তৈরি করা। এইখানে কিন্তু কোনো রকমের আমার বরের ক্রেডিট নাই, এটা কিন্তু বাস্তবতা। একদম মন থেকে ভালোবাসা নিয়ে আজকে বরের জন্য এই মালাটা তৈরি করছি। আর অনেক অনেক ভালোবাসা নিয়ে কিন্তু এই মালাটা তৈরি করছি। আপনারা কে কে এইভাবে আপনাদের বরকে এইভাবে মালা তৈরি করে দিয়েছেন, তারা কমেন্টে তাদের নামগুলো জানিয়ে দেবেন।
আর আমার বরের সাথে আমার সম্পর্কটা মানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। কখনো কোনো দিন ঝগড়া হয়নি, মারামারি কাটাকাটি অনেকের হয়, এরকম কখনো হয়নি। আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ, আমরা মিলেমিশে আছি। তো মালা কিন্তু কথা বলতে বলতে হয়ে গেছে। এই বকুল ফুলের মালা এত সাবধানের সাথে গেঁথেছি, ভালোবাসার সাথে গেঁথেছি, একটু সময় লেগেছে, আধা ঘন্টার মতো সময় লেগেছে আমার, যাতে ফুলগুলো ছিঁড়ে না যায়। তো মালা কিন্তু হয়ে গেছে। এখন আমি কিন্তু ক্যামেরাম্যান নিজে নয়, আমার দেবর ক্যামেরাম্যান। ফুলের মালা গাঁথা শেষ, এখন এটা আমার বরের জন্য আমি পাঠিয়ে দিব। সে কিন্তু এখানে নেই, সে একটু দূরে আছে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।